রাজনৈতিক সুবিধা নিতে চাইছে সিপিএম, সরাসরি অভিযোগ অভয়ের বাবার।
তো এরপরে আর আমার বলার কি আছে? উনি তো পরিষ্কার বলেই দিয়েছেন যে ওনাকে কোনো এক বড় নেতা, আমার ধারণা হয়েছে সেটা মোহাম্মদ সেলিম, তিনি বলেই দিয়েছেন যে অভয়া মঞ্চ এবং জুনিয়র ডাক্তার আমি কন্ট্রোল করছিলাম, আমরা কন্ট্রোল করছিলাম, হয়ে গেছে। এটা আমরা না বললে কি আমরা জানতাম না? আমরা না বললেও জানতাম।
কোথায় কোথায় বিচার পেতে দেয়নি আরএসএস সিপিএম।
দেখুন, কেশিপাল বলে একজন পাগল ছিলেন, কিছুদিন আগেও হাওড়া ব্রিজ বিভিন্ন জায়গায় লেখা থাকতো সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করছে, তার বইয়ের দাম 5 টাকা 10 টাকা বলে লেখা থাকতো। তাহলে কি আমরা সেটাকে বিশ্বাস করব? আপনার ব্রেন আছে, আপনার মগজ আছে, আপনার বুদ্ধি আছে, আপনি সেটা দেখুন, আপনি বুঝতে পারবেন।
একটা মূল বলছে যে অভয়ের বাবা মা, অভয়ের মাকে মাথা ফাটিয়েছে কৌস্তভ বাগচি।
এ কথা কাউকে আমি বলতে শুনিনি। প্রথমত আপনি যে অভিযোগ করলেন এ কথা আমি কাউকে বলতে শুনিনি। অভিযোগকারী যেটা বলছেন, অভিযোগকারী হচ্ছেন অভয়ার মা, তিনি যেটা বলছেন সেটাকেই গুরুত্ব দিন।
ন্যাড়া নাড়ু বলে ইতিমধ্যে প্রেস কনফারেন্স হয়ে গেছে।
আমি কাউকে গোপাল ভাঁড় বলতে পারি, আমি কাউকে গোপাল ভাঁড় বলতে পারি, ওকে কেউ শুয়োরের বাচ্চাও বলতে পারে, এটা তো কোনোটাতেই তাদের পরিবর্তন হচ্ছে না। আপনি সব কিছুর ভিডিও পাবেন না। আপনার ঠাকুরদাদার বাবা ছিলেন? ছিলেন না? আপনার ঠাকুরদাদার বাবা ছিলেন না? ছিলেন তো, ভিডিও আছে? নেই তো, তার মানে ছিলেন না, এটাও হতে পারে না। ঠিক সেই রকমভাবে সব কিছুর ভিডিও হয় না, অভিযোগকারীর মুখের বক্তব্যের ভিত্তিতেও তদন্ত হতে পারে।
খাচ্ছে যে আন্দোলনকে ব্যবহার।
এই যে দাবি, বিচার, বিচার তো আর মমতা যতদিন থাকবে কোনো বিচার কোনো মানুষই পাবে না, পদত্যাগও করবে না, হারাতে হবে। তার জন্য সমস্ত মানুষকে একটা জায়গায় আসতে হবে, সমস্ত মানুষকে একটা জায়গায় আসতে হবে, দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে। একটা সময় ভারতবর্ষে ইমার্জেন্সির পরে বা কংগ্রেস সরকারকে ইন্দিরা গান্ধীর পতন নিশ্চিত করতে এই বাংলাতেই সিপিএমরা মানে অটল বিহারী বাজপেয়ীজি এবং জ্যোতিবাবু তো একসঙ্গে হাতে হাত ধরে মানুষের কাছে তো আবেদন জানিয়েছিলেন। তো সুতরাং আজকেও বাংলার যে পরিস্থিতি, সকলকে একেবারে সংঘবদ্ধভাবে এই মমতার বিরুদ্ধে আসতে হবে, নাহলে তো মমতা মজা পেয়ে যাচ্ছে। মমতা দুর্বৃত্ত, পুলিশ আর একটা বিশেষ সম্প্রদায়ের ভোট, এই যে ওর পরাজয়টাকে নিশ্চিত করবার জন্য আমাদের সকলকে কিন্তু একটা জায়গায় আসতে হবে, অন্তত ভোটের ক্ষেত্রে।
একটা শেষ প্রশ্ন যে কুণাল ঘোষ তিনি বলছেন যে অভয়ের বাবা মাকে ঠেলে ফেলে দিয়েছে কৌস্তভ বাগচি, তৃণমূল কংগ্রেস বা এর সঙ্গে পুলিশ।
কুণাল কি কোনো লোক লেগিয়েছিল নাকি? আমার সেটা জানার ইচ্ছা করছে। এই সমস্ত বলে কি করে? ওকে তো কোনো কিছু একটা বলার আগে ওর যথেষ্ট বয়সও হয়েছে এবং সাংবাদিক হিসাবে একটা সময় যে সুনাম ওর হয়েছিল, আজকে সেই সুনামও নষ্টও করেছে তৃণমূলের কারণে। তো সুতরাং কুণাল তোকে তাহলে সাবস্ট্যান্সিয়েট করতে হবে তো, এটাকে একটা কথা বলে দিলে তো প্রমাণ করতে হবে তো। তার বাবা মা বলছে না, কুণালের কি মনে হচ্ছে যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি হলে তাকে একটা বাংলা একটা প্রবাদ আছে, কি যেন বলে তাকে, হ্যাঁ, আর ওরা ছবি দেখাক না পুলিশ, এই ছবি আমি বলছি ওর মা বাবার প্রোটেকশন দেওয়ার দায়িত্ব, ছবি দেখানোর দায়িত্ব, প্রমাণ করার দায়িত্ব, অভিযোগ করছি আমরা, প্রমাণ করার দায়িত্ব, অভিযোগকে নস্যাৎ করার দায়িত্ব কলকাতা পুলিশের।
কিচ্ছু করেনি, ছবি দেখা বলছি, ছবি দেখা প্রমাণ করতে পার।